আচ্ছা, হ্যাঁ, কিরকম সেল হচ্ছে, কিরকম আপু? হ্যাঁ ভালো। আপনারা কি বিসিকে চাকরিরত নাকি সবাই? সবাই না? সেল কিরকম হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালোই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও, কথা বলতেছি, দাঁড়াও, আসো। আপু কিরকম সেল হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি সবাই বিসিকে কর্মরত?
না না না, আমরা
ও ওনারা বোধ হয়। সেল কিরকম হচ্ছে ভাইয়া? হ্যাঁ আল্লাহ, সামনে যে বললো ভালো। আচ্ছা thank you আপু। সেল কিরকম হচ্ছে? আমার আপু মিথ্যা নিশ্চয় বলবে না। হ্যাঁ সেল হচ্ছে না তেমন। আপনারা কি বিসিকে চাকরি আছে? চাকরি করেন না বাইরের? Thank you. Sorry, কোনখান দিয়ে আসলাম?
এখানকার মানুষ মনে করেন যে।